আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব Back pain বা কোমর ব্যথার জন্য কার্যকরী একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধ নিয়ে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। প্রিয় দর্শক, প্রায় শতকরা 90% লোক জীবনে কোনো না কোনো সময় কোমর ব্যথায় ভুগেন নাই, অন্তত একটিবার এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। কোমর ব্যথা কেন হয়? আমাদের কোমরে লাম্বার 5টি হাড় রয়েছে। এই হাড়গুলো কোনো কারণ হেতু ক্ষয় হলে পড়ে এবং এই হাড়ের ফাঁকে ক্যারামবোর্ডের গুটির মতো ডিস্ক রয়েছে। এই ডিস্কগুলিও যদি ক্ষয় হয়ে থাকে, চাপ লেগে থেতলে যেয়ে থাকে, তার ফলশ্রুতিতেও আপনার কোমরে প্রচণ্ড ব্যথা এবং এই ডিস্ক চাপ লেগে হার্নিয়েটেড হয় এবং স্নায়ু বা নার্ভের মধ্যে আঘাত লেগে আপনার তীব্র থেকে তীব্রতর কোমর ব্যথা হয়ে থাকে। অনেকে দীর্ঘক্ষণ বসে কাজ করেন, সেটা আপনার অফিস আদালতে কম্পিউটারের সামনে হোক বা এমনি চেয়ারের মধ্যে বসে দীর্ঘক্ষণ একই ভঙ্গিতে কাজ করার ফলেও আপনার কোমর ব্যথা হতে পারে। আমরা দূরে জার্নিতে বা ভ্রমণে দীর্ঘক্ষণ গাড়িতে বসে থাকতে হয়, তা থেকেও আপনার কোমর ব্যথা হতে পারে। অনেকে খুব কায়িক পরিশ্রম করেন, ভারী জিনিস তুলতে হয়, ক্যারি করতে হয়। এই ভারী জিনিস ওঠানামা করার ফলেও আপনার কোমরে হঠাৎ চোট লেগে ব্যথা হতে পারে। কোমরের পেশিতে টান লেগে ব্যথা, খেলতে গিয়ে বা কোথাও আঘাত লেগে ইনজুরি হয়ে আপনার কোমরে ব্যথা, জয়েন্টের এখানে প্রদাহ হয়ে বা Arthritis এর কারণেও আপনার কোমর ব্যথা হতে দেখা যায়। সর্বোপরি এই লাম্বার হাড়ের ক্ষয়ের কারণে, ডিস্কের ক্ষয়ের কারণে, চোটের কারণে এবং সেই সাথে এই চোটের জনিত কারণে নার্ভে চাপ লেগে আপনার এই কোমর ব্যথা, এই ব্যথা অনেক সময় কোমর থেকে পায়ের নিচ অবধি নেমে আসে, প্রচণ্ড ব্যথা, যাকে সাইটিক pain বলা হয়ে থাকে। এই কোমরের ব্যথা, পিঠের ব্যথা, মাংস পেশির ব্যথা, বিশেষ করে কোমরের দিকে যে মাংসপেশিগুলো আছে তার মধ্যে প্রচণ্ড আপনার এই পেশি ব্যথা, ঠিক মতন নড়াচড়া করতে পারেন না, হাঁটতে কষ্ট, উপর হতে কষ্ট, বসে থেকে উঠে দাঁড়াতে কষ্ট বা দাঁড়ানো থেকে বসতে কষ্ট, এই যন্ত্রণাদায়ক কোমর ব্যথা থেকে পরিত্রাণের জন্য ভার্গাপ প্রাইভেট লিমিটেডের এই ভার্গাপ হোমিওপ্যাথিক একটি কম্বিনেশন ওষুধ লাম্বোরাল ট্যাবলেট। এটি হোমিওপ্যাথিক ট্যাবলেট ফরম্যাটের ওষুধ। এখানে বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে এই লাম্বোরাল ট্যাবলেট ফরম্যাটের ওষুধটি প্রস্তুত করা হয়েছে, যা আপনার Back pain বা কোমর ব্যথায় অত্যন্ত জাদুকরী একটি ঔষধ। আপনি স্বাভাবিক কোমর ব্যথা এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে এমনিতেও ভালো হয়ে যায়, কিন্তু আপনি দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, এরপরেও আপনার কোমর ব্যথা সারছে না, দিনকে দিন আপনার কোমর ব্যথা বেড়েই চলছে, কিছুতেই উপশম হচ্ছে না। ক্রনিক Back pain বা কোমর ব্যথায় এই লাম্বোরাল ভার্গাপ হোমিওপ্যাথিক মেডিসিনটি অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। আপনি ঠিক মতন চলাফেরা করতে পারেন না, বসতে পারেন না, হাঁটতে কষ্ট এই কোমর ব্যথায়, তা থেকে দ্রুত পরিত্রাণের জন্য এই লাম্বোরাল ভার্গাপ হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধটি সেবন করবেন, তাহলে অতি শীঘ্রই আপনার দীর্ঘদিনের পূর্ণ কোমর ব্যথা দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। এই লাম্বোরাল ওষুধটি দুটি করে ট্যাবলেট দিনে দুবার সেবন করতে হয়। এই কোমর ব্যথা কেবল বয়স্কদেরই হয় না, যে কোনো বয়সে আঘাত লাগার ফলেও এই কোমর ব্যথা হতে পারে, পড়ে যে ভারী কাজ করার ফলশ্রুতিতে। তো অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুবার সেবন করতে হয়, তাহলে অতি সত্বর অপ্রাপ্ত বয়স্ক মানুষেরও আকস্মিক কোমর ব্যথা বা আঘাত লেগে বা ইনজুরি জনিত কারণে কোমর ব্যথা থেকে পরিত্রাণের জন্য এই লাম্বোরাল ভার্গাপ হোমিওপ্যাথিক মেডিসিনটি অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। সহজ কথায়, আপনি কোমর ব্যথায় প্রচণ্ড কষ্ট করছেন, কিছুতেই আরাম হচ্ছে না বা আরোগ্য লাভ করতেছেন না, তাদের জন্য আমি রিকোয়েস্ট করব এই লাম্বোরাল ট্যাবলেট ফরম্যাটের ভার্গাপ হোমিওপ্যাথিক মেডিসিনটি সেবন করবেন, তাহলে অতি সত্বর আপনারা এই কোমর ব্যথা যন্ত্রণা থেকে দ্রুতই উপশম লাভ করবেন। প্রিয় দর্শক, আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।